জাদুর লেহেঙ্গা ও জাদুর স্যান্ডেলের গল্প, পর্ব দশ। রাজকুমারের সাথে ডান্স করতে করতে হঠাৎ করেই রূপালীর চোখ পড়ে ঘড়ির দিকে। আর চোখ পড়তেই রূপালী দেখতে পায় ঘড়িতে প্রায় রাত বারোটা বেজে গেছে। তখনই রূপালীর পরীর সেই কথাটি মনে পড়ে যায়। তখন রূপালী মনে মনে বলে, আহা, পরী তো বলেছিল এই সাজসজ্জা আর ড্রেসের মেয়াদ রাত বারোটা পর্যন্ত থাকবে, আর রাত বারোটা বাজলেই তো আমি আবারও সেই আগের পুরনো পোশাক আর সাজে পরিবর্তিত হয়ে যাব, আর আমার রূপও আগের রূপে ফিরে যাবে। তখন যদি আমার সৎ মা ও সৎ বোন আমাকে দেখে তাহলে তো সর্বনাশ হয়ে যাবে। ও মাই গড, আমাকে তো তাহলে এক্ষুনি বাড়িতে রওনা হতে হবে। হ্যাঁ, আমাকে এক্ষুনি বাসায় চলে যেতে হবে। এ কথা বলে রূপালী সেই ডান্সের আসর আর পার্টি ছেড়ে সেখান থেকে চলে যেতে লাগলো। তখন পেছন থেকে রাজকুমার রূপালীকে অনেক জোরে জোরে ডাকতে লাগলো, কিন্তু রূপালী রাজকুমারের কোনো কথাই শুনল না। সে আরও বেশি জোরে জোরে দৌড়ে যেতে লাগলো। তখন রাজকুমার রূপালীর পিছু পিছু ছুটতে থাকে, কিন্তু রাজকুমার রূপালীকে ধরতেই পারল না। এদিকে রূপালী দৌড়ে যেতে গিয়ে তার পায়ের একটি জুতা রাজমহলে খুলে পড়ে যায়, আর রাজকুমার এসে রূপালী সেই জুতা উঠিয়ে হাতে নেয় আর নিজের কাছেই রেখে দেয়। এদিকে রূপালী দৌড়াতে দৌড়াতে বাসায় ফিরে আসলো, আর রাত বারোটা বাজার সাথে সাথেই সে আগের রূপে ফিরে আসলো। তখন সে অনেক মন খারাপ করে তার রুমে বসে রাজকুমারকে নিয়ে ভাবতে লাগলো আর বলতে লাগলো, এই জীবনে মনে হয় আর কখনো রাজকুমারের সাথে আমার দেখা হবে না। তবুও আমি কেন রাজকুমারের কথাই ভাবছি? কি হয়েছে যে আমার? রাজকুমারকে দেখার পর থেকে কেন জানি রাজকুমারকে ভুলতেই পারছি না। আরে উনি হলেন এই রাজ্যের রাজকুমার, আর আমি হলাম এই বাড়ির চাকরানি। ওনার সাথে কি আমাকে মানায়? তাছাড়া আমি আসার সময় রাজকুমার পেছন থেকে আমাকে কতবার ডাকলেন, কিন্তু আমি তাকে পাত্তা না দিয়ে দৌড়ে ছুটে চলে আসলাম। আর আমি তার ডাক শুনেই বা কি করতাম? উনি যদি আমাকে এই ছেঁড়া ফাটা পোশাকে দেখতেন তাহলে কি আমাকে পছন্দ করতেন কখনো?
আর তখন উনি আমাকে কখনোই নিজের করে নিতে চাইতেন না। ধুর, আমি কি সব যে ভাবছি, সব আজগবি চিন্তা ভাবনা আমার। কোথায় তিনি রাজকুমার আর কোথায় আমি কিনা চাকরানি। কি সব যে ভাবি আমি বসে বসে। রূপালী বসে বসে এসব ভাবছিল আর নিজের মনকে সান্ত্বনা দিচ্ছিল। যা হোক, সকালে ঘুম থেকে উঠে সে আবারও তার নিজের কাজে লেগে গেল। আর এদিকে রূপালীর সৎমা ও সৎবোন রাতের ওই সব ঘটনা সম্পর্কে কিছুই জানল না। এভাবেই রূপালীর চলছিল। তাহলে বন্ধুরা বলো তো, এরপর কি হবে? রূপালীর সাথে রাজকুমারের কি আবারও দেখা হবে? আর তাদের মাঝে কি নতুন কোনো সম্পর্ক তৈরি হবে? কমেন্ট করে জানাবে। আর গল্পের বাকি অংশ থাকছে পরের পর্বে।
তো বন্ধুরা, এই ছিল আজকের গল্প। গল্পটি থেকে কি শিক্ষা পেলে তা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবে। আর এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে এখনই লাল রঙের বাটনটি চেপে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও আর অল দিয়ে নোটিফিকেশান প্রেস করে রাখো। তাহলে বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো গল্প নিয়ে। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবে আর নিজেদের প্রতি খেয়াল রাখবে। আল্লাহ হাফিজ।